আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা অঞ্চলের চ্যাংড়াবান্ধা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অরণ্য সপ্তাহ পালন করা হলো। এই উপলক্ষে চারাগাছ রোপণ এবং চারাগাছ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী মহাশয়া, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশব চন্দ্র বর্মন, মেখলিগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি জ্যোতিষ রায়, চ্যাংড়াবান্ধা অঞ্চল যুব সভাপতি বিপ্লব রায়, পাখাধরা মেখলিগঞ্জ বিধানসভা মাধ্যমিক শিক্ষা সেলের কনভেনার মনকিশোর শীল, প্রাথমিক শিক্ষা সেলের মেখলিগঞ্জ দক্ষিণ চক্রের সভাপতি অজিত রায় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবীগণ।
আজকের কর্মসূচি 14 থেকে 20 জুলাই অরণ্য সপ্তাহ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই যে স্লোগান, এবং এই স্লোগানের মাধ্যমে মানে বলতে গেলে গাছ শুধুমাত্র একটি দিনই গাছ লাগানো নয়, প্রতিদিনই আমরা মানুষ সমাজবদ্ধ জীব, সমাজের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে এবং সমাজকে রক্ষা করা, পরিবেশের বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষা করা, এই দায়িত্ব মানব জাতি, আমাদের মনুষ্য প্রজাতিকেই নিতে হবে। এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বিশেষ করে বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা আধুনিক সমাজে যেভাবে পরিবেশ দূষণ, এই যে শব্দ দূষণ, বায়ু দূষণ, এর জন্য প্রকৃতপক্ষে বলতে গেলে আমরা মানব জাতি, আমরা মানুষরাই এর জন্য দায়ী। এবং এই দূষণের হাত থেকে পরিবেশকে রক্ষা করা এবং দূষণ যাতে না ছড়ায় এবং আগামী যারা আমাদের পরবর্তীকালে যারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশকে যাতে আমরা সুন্দর এবং স্বাস্থ্যময় একটা সুন্দর পরিবেশ যাতে তাদেরকে উপহার দিতে পারি, এই জন্য এখন থেকেই আমাদেরকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। এবং আমাদের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং এই অরণ্য সপ্তাহ 14 থেকে 20 জুলাই পালনের মধ্যে দিয়ে এর আগে 5ই জুন সারা বিশ্বব্যাপী বিশ্ব পরিবেশ দিবস, আন্তর্জাতিক পরিবেশ দিবস, ওই দিনও বিভিন্ন আমাদের মেখলিগঞ্জ মহকুমার বিভিন্ন প্রান্তে গাছ লাগানো, বৃক্ষরোপণ কর্মসূচি এবং গাছের চারা বিতরণ করা হয়েছে। এবং আজকে আমাদের মেখলিগঞ্জ ব্লকে চ্যাংড়াবান্ধা অঞ্চলে চ্যাংড়াবান্ধা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবং চ্যাংড়াবান্ধা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পাশেই চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। এই দুই জায়গায় বৃক্ষরোপণ এবং চারাগাছ বিতরণ, ডাক্তার যারা সমাজের বলতে গেলে আমাদের মানে ভগবান স্বরূপ, সেই ডাক্তারদের হাতে এবং চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে একজন সিনিয়র ডাক্তার রয়েছেন ডক্টর উত্তম কুমার রায়, ওনার হাতে আমরা সকলে মিলেই অসংখ্য চারাগাছ ওনাকে দিয়ে এসেছি এবং উনি কথা দিয়েছেন আগামীতে চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চারিপাশে গাছ লাগানো হবে এবং সবুজায়নের বার্তা সেখান থেকেও মানে আমরা জনগণকে সচেতন করব, সজাগ করব। এবং আজকে চ্যাংড়াবান্ধা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে চ্যাংড়াবান্ধা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের টিআইসি স্যার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রীরা সকলেই এবং ম্যানেজিং কমিটির যারা সদস্যরা রয়েছেন, সভাপতি রয়েছেন, সকলেই আমাদের সাথে আমাদেরকে অত্যন্ত মানে বলতে গেলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশব কাকু, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস যুব সভাপতি জ্যোতিষ দা, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস ছাত্র সভাপতি রাজীব ভাই সহ সব্যসাচী ভাই, রাহুল ভাই, তফিজুল ভাই এবং অসীম ভাই এবং আমার যারা খুব প্রিয় ভাইরাও আজকে সকলে আমরা একসাথে বৃক্ষরোপণ কর্মসূচি এবং চারাগাছ বিতরণের মাধ্যমে আজকের দিনটি খুব সুন্দরভাবে উদযাপিত হলো। এর জন্য সকলকে আমি অত্যন্ত আপ্লুত। এবং সময়, যদিও সময়ের আজকে অভাব, স্বল্প সময়ের ব্যবধানে মানে খুব সংকীর্ণ সময়ের মধ্যে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি, এই কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে। কারণ আজ 17ই জুলাই 2025 আমাদের শ্রদ্ধেয় বিধায়ক মহাশয় পরেশচন্দ্র অধিকারী বাবার সাথে আজকে আমার কলকাতার উদ্দেশ্যে রওনা। যেহেতু আর কিছুক্ষণ পরেই ট্রেনের টাইম হয়ে যাবে, এই কারণে খুব সংকীর্ণ সময়ে আজকে আমাদের মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা অঞ্চলে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে এবং সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই দিনটি শুধুমাত্র একটি দিন হিসেবে নয়, আগামীতেও যাতে তো যখনই সময় সুযোগ হয়ে উঠবে আমরা সকলে মিলে একসঙ্গে এবং জনগণকে, সমাজকে শুধুমাত্র এবং আগামী যাতে ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর স্বাস্থ্যময় পৃথিবী যাতে আমরা উপহার দিতে পারি এবং এই সবুজায়নের বার্তার মাধ্যমে সবাই যাতে এই সবুজায়নের বার্তায় সবাই যাতে এগিয়ে আসে, আশাটুকুই সকলের কাছে রাখবো। নমস্কার।